বাজেট ফ্রেন্ডলি দুটি প্যাকেজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। প্রথম প্যাকেজটি হচ্ছে core i five fourth generation, অপর প্যাকেজটি হচ্ছে core i five six generation. দুটি প্যাকেজ দিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো ভিউয়ার্স, কী কী কোম্পানি দিয়ে এই প্যাকেজগুলো আমরা রেডি করছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখতেছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসই হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. বেশ, দুটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রথম যে প্যাকেজটি রেখেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অপরটি প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছি core i five four generation একটি প্রসেসর দিয়ে, এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসর দিয়ে আপনারা পাবজি, ফ্রি ফায়ার গেমগুলো খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন। এই প্রসেসরে যারা অনলাইন ট্রেডিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তারাও এই প্রসেসরটি দিয়ে pc build করতে পারবেন। মিনিমাম বাজেটের মধ্যে এই প্যাকেজটি তাদের জন্য খুবই ভালো হবে এবং ভালো কাজ করতে পারবেন ইনশাল্লাহ এই প্যাকেজটি দিয়ে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, হিটসিঙ্ক সহ হিটসিঙ্ক সহ এই র্যামটি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, ব্রেড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। এই এসএসডি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু এনভিএমই স্লট, এইচডিএমআই পোর্ট, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে। পরবর্তীতে কিন্তু চাইলে আপডেট করে কোর I seven processor অথবা র্যামও বাড়িয়েও নিতে পারবেন, এই মাদারবোর্ডটিতে লাগাতে পারবেন। তো বেশ, এই মাদারবোর্ডটির এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটাতে আমরা কেচিং হিসেবে রেখেছি উইনটেক ব্র্যান্ডের একটি চমৎকার একটি কেচিং রেখেছি, আট জিবি একটি কেচিং, সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে এক মিনিট গ্লাস থাকবে, যার ফলে বাইরে থেকে কিন্তু ভিতরে সকল পার্টস বাইরে থেকে দেখতেও চমৎকার দেখতে মনে হবে। এই কেচিংটির মধ্যে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা monitor হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ উনিশ ইঞ্চি ইনটেক একটি monitor রেখেছি। এই monitor টি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গেমিং কম্বো প্যাকটি আট জিবি কিবোর্ড মাউস রেখেছি বান্দা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন মডেলের। এই কম্বো প্যাকটি এই প্যাকের সাথেই থাকবে। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটি দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন, পাশাপাশি গেমিংও করতে পারবেন এবং অনলাইন ট্রেডিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে।
দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি core i five six generation দিয়ে, এই প্রসেসরটিও ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরও এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা ক্যাপকাট ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং কাজগুলো করতে চান তারা এই প্যাকেজটি নিতে পারেন, তাদের জন্য এই প্যাকেজটি খুবই ভালো একটি প্যাকেজ হবে। এই প্যাকেজটি দিয়েও কিন্তু আপনার পাবজি ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্স লেভেলের যে কাজগুলো আছে সব ধরনের কাজগুলো করতে পারবেন এবং অনলাইন ট্রেডিংয়ের কাজগুলো তো আরও স্মুথলি করতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত হওয়ার কারণে ব্রেড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের ইনটেকরি মাদারবোর্ড রেখেছি, এইচ ওয়ান জিরো সিরিজের মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পরবর্তী কিন্তু চাইলে আপডেট করে সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে কিন্তু প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, এনভিএমই স্লটও থাকবে। আপনি চাইলে পরবর্তী কাস্টমাইজ করে আপডেটও করতে পারবেন। এই প্যাকেজটাতে আমরা কেচিং হিসেবে রেখেছি উইনটেক ব্র্যান্ডের একটি হোয়াইট কালার কেচিং রেখেছি আট জিবি, সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে। এবং এই কেচিংয়ের মধ্যে বিল্ট ইন একটি পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে সেম একটি monitor থাকবে, গিগাসোনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ উনিশ ইঞ্চি ইনটেক একটি monitor থাকবে। এই monitor টি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে বান্দা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন মডেলের গেমিং কম্বো প্যাকে আট জিবি কিবোর্ড মাউসটি থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের প্রথম প্যাকেজটির বাজেট ছিল মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। দুটি প্যাকেজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যদি আপনারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।